তো আজকে আমি বানাবো টক দই। তার জন্য আমি আমুল দুধের একটা 500 গ্রামের প্যাকেট নিয়ে নিয়েছি। আর দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধটা। আর একটা টিফিন বক্স, বেশ বড় সাইজের টিফিন বক্সের মধ্যে আমি টক দই লাগিয়ে নিয়েছি চামচ দিয়ে, পুরোটাই ভালো করে লাগিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে, মানে খুব ঠান্ডাও না আর খুব গরমও না, মিডিয়াম হলে মোটামুটি আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আর খুব গরম নেই আর ঠান্ডাও নেই, মিডিয়াম হয়ে গেছে। এটাকে আমি টিফিন বক্সের মধ্যে দুধটা ঢেলে দেব। এই গরমের মধ্যে টক দইটা বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো, বাইরে থেকে কিনে খাওয়াটা সবসময় ভালো না। তো আমি ভালো করে টিফিন বক্সটা টাইট করে এঁটে দিয়েছি, দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি যেখানে কেউ হাত দেবে না। শীতকাল হলে এটা গরম জিনিসের মধ্যেই তার মধ্যে রাখতে হতো, যেহেতু
যেহেতু গরমকাল, এখন গরমের জিনিসের মধ্যে রাখতে হবে না। তো আমার পুরো সকাল হয়ে গেছে, 9টা বাজে। এখন আমি টক দইটাকে এবার আমি খুলে দেখব কীরকম বসেছে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর বসে গেছে। টিফিন বক্সটা খুলে দেখলাম। এটাকে আমি এবার ফ্রিজের মধ্যে রেখে দেব। বেশ ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক ফ্রিজের মধ্যে আমি রেখে দেব, তারপরে আমি দেখাবো। তো 2 ঘন্টা মতো হয়ে গেছে। আমি এবার ফ্রিজ থেকে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজ থেকে আমি এবার বের করে নিচ্ছি। বের করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি দইটা কেমন হয়েছে দেখতে। দেখো কি সুন্দর দইটা বসে গেছে। আর দইটা যখন আমি চামচ দিয়ে কাটছি, তোমরা দেখলেই বুঝতে পারবে দইটা কত সুন্দর বসেছে। খুব সুন্দর দইটা হয়েছে। আর এই দইটা খেতে ভীষণ ভালো। আমি একটু খেয়েও তোমাদের দেখাবো। আর দইয়ের উপর দিয়ে যে একটু জল কাটে, ওই জলটাও ফেলার দরকার নেই, ওই জলটাও খাওয়া যায়। এই গরমের মধ্যে এই টক দইটা খাওয়া ভীষণ ভালো। তো দইটা আমি খেয়ে দেখছি, খেতে দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, নিশ্চয়ই অনেকেই বসাও, হয়তো অনেকে দই বানাতে পারো না, কিন্তু কোনো ব্যাপার না, সিম্পল, ঠিক এইভাবেই করো, ঠিক খুব সুন্দর হবে, চেষ্টা করলেই হবে।